ওরে সাধুর দরবারে গেলি পূর্বের স্বভাব দূরে যায়, আইকে যাবি সাধু বাবা, সাধু বাবা রাগিনা। ওরে সাধুর দরবারে গেলে, সাধুর দরবারে গেলে পূর্বের স্বভাব দূরে যা, আইরে তোরা আইস কলে সাধু বাবা রাগিনা। আইরে তোরা আইস কলে সাধু বাবা রাগিনা।
সাধুর দরবারে গেলে তুলি তোরা সাধু বাবা রাঙি নাই, আইকে যাবি সাধু বাবা রাঙি নাই।
সাধু কাছে আছে পরশমণি, জানে তত্ত্ব সাধু জ্ঞানী, কাছে আছে পরশমণি, আছে সাধুর কাছে তত্ত্ব জ্ঞানী, ও তুই মহাজ্ঞানে অবিজ্ঞানী,
জ্ঞান
মহাজ্ঞানে হবি জ্ঞানী, জ্ঞান দিলে সাধু বাবা I go তোরা আই সকলে সাধু বাবার আঙ্গিনায়, I go তোরা আই সকলে। সাধুর দরবারে গেলে,
সাধুর দরবারে গেলি,
সাধুর দরবারে গেলে পূর্বের স্বভাব দূরে যায়, I go তোরা আই সকলে সাধু বাবার আঙ্গিনায়, I go তোরা আই সকলে।
যতক্ষণ পর্যন্ত একজন কামেল মহামানবের দর্শন পর্শন না নিবেন ততক্ষণ পর্যন্ত আপনি মানুষ হইতে পারবেন না। তাই আমার ভক্তদের আমি বলবো, তোমরা যদি নিজেকে দর্শন করতে চাও, নিজেকে দেখতে চাও, নিজেকে বুঝতে চাও, আগে তোমাকে তুমি চিনো। মুড়ি তোমার হইতেই হবে, হইতেই হবে, হইতেই হবে। যতক্ষণ পর্যন্ত মুড়ি না হবা ততক্ষণ পর্যন্ত তুমি মুসলমানই তোমার খাতায় তোমার নাম উঠবো না। যদি মুসলমান হইয়া মরতে চাও তাহলে আগে আমার খাতায় তোমার নামটা উঠাও, তারপরে তোমার ভজন সাধন যেগুলি যা দেওয়ার লাগে আমি চেষ্টা করবো দিবার জন্য। অর্জুন ছিল মহাসাধক, শিকার করত সর্বিক্ষণ। অর্জুন ছিল মহাসাধক, সর্বসময় শিকার করত অর্জুন। আকাশ দিয়ে একটা মাছ উইরা যায়, বলেন তো এই মাছটার নাম কি? ননি বাবাজি কো হারবো মনে হয়। একটা মাছ আকাশ দিয়ে উইরা যায়। কৃষ্ণর আরতি ছিল অর্জুন। অর্জুনকে খুব তীর ধনুষ শিক্ষা দিয়েছিল তার দয়াল, তার মুর্শিদ। পানি খাবার গেছে, যে ওই পানির মধ্যে আকাশ দিয়ে মাছ গেতাছে, মাছের ছবিটা পানির মধ্যে ভাইসা উঠছে, একটা মাছ গেতাছে। অর্জুন তার গুরুর নামটা লইয়া ওই মাছের দিকে পানির মধ্যে চাইয়া আকাশ মিস্ত্রি চালাইছে, গিয়ে ডাইরেক্ট আকাশে মাছের গায়ে যায় লাগছে। তাহলে এটা শিক্ষা নিল কার কাছ থেকে? কৃষ্ণের কাছ থেকে। তুমি যদি ওই রকম কেউ স্বীকার করতে চাও তাহলে গুরু মন্ত্র তোমার জপ করতে হইব, তোমার ধ্যান সাধনা করতে হইব। ধ্যান সাধনা যতক্ষণ পর্যন্ত না করবা ততক্ষণ পর্যন্ত লক্ষ্য পাবা না। ওইটা দরবারা হাওয়া জুম্বা কর দিয়া কোনো কাম হবো না। এছাড়া বাংলাদেশে মাইক দিয়ে কই আমি রশিদ সরকারের নাতি। যাক, নিজেকে সে চিন্তা গোসাইলে যা দয়ালের কাছে, যারে মনে ধরে তাহার চরণ ধরো ঠেসে, ওই মিলবে রে তোর পরম গুরু যাইয়া, দয়াল তোরে সেই বাপ ভবে নুর ইসলাম দিবে রে দেখাইয়া। পইরা থাকতা চরণ তলে। যদি আল্লাহর দেখা চাও মিলে রে, পইরা থাক তার চরণ তলে। যাক চরণ বিনে নাই রে গতি, ওরে ইসলাম সরকার, চরণ বিনে নাই রে গতি, বজরে এইবার। ওরে গুরুর যুগল চরণ চেপে ধর। ওরে মরার আগে আগে মর রে, যুগল চরণ চেপে ধর।
দেখি একবার মররি যুগল চরণ চেপে ধরো।
যুগল চরণ ভজনা করলে পাবি রে মুর্শিদ, মুর্শিদ তোর দেখাইয়া দিবে, শোনো কথা ঠিক। এই পর্যন্ত রাখলাম গো কথায় আমার ভক্তদের দ্বারে। দেখি এইবার ভক্ত আমার লোকের জন্য কি পায়েস কি ব্যবস্থাই করে। আরে সাধুর দরবারে গেলে, সাধুর দরবারে গেলে পূর্বের স্বভাব দূরে যায়, কে যাবি সাধু বাবার আঙ্গিনা। ও তোর পূর্বের বেলা বইয়া যাই রে সাধের বেলা, বইয়া যায় কে যাবি সাধু বাবার আঙ্গিনায়। সাধের বেলা বইয়া যাই রে গুণের দিন গাইয়া যায় কে যাবি সাধু বাবারা আঙ্গিনা।